আসসালামু আলাইকুম, welcome to Mahfuz in Korea YouTube চ্যানেলে। আমি মাহফুজ, কোরিয়ায় থাকি। এই চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসবো কোরিয়ার নানান গল্প, এখানকার সংস্কৃতি, খাবার, ভ্রমণ, পড়াশোনা, কাজের অভিজ্ঞতা আর আমার নিজের জীবনযাত্রার অনেক কিছু। যারা কোরিয়া সম্পর্কে জানতে চান, ভ্রমণের স্বপ্ন দেখেন বা এখানকার জীবন কেমন তা কাছ থেকে দেখতে চান, এই চ্যানেল হবে আপনাদের জন্য একদম পারফেক্ট জায়গা। তাহলে আর দেরি কেন? এখনই মাহফুজ ইন কোরিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, নোটিফিকেশন অন করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সবার আগে দেখতে পান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।